আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলমান আছি গাজীপুর মাওনা শ্রীপুর। দেখতে পাচ্ছেন একেবারে মাওনা চৌরাস্তা থেকে আমরা অটোযোগে যাচ্ছি। এই যে চলে আসলাম, এটা হচ্ছে মাটির মসজিদ। দশ টাকা অটো ভাড়া নেয়, মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে, এক কিলোমিটারের মতো হয়তো বা হবে। এখানে দেখেন ফ্যাক্টরি আছে, এই রোড দিয়ে আমরা আসলাম। এখন আবার মসজিদের পাশে দিয়ে আমরা এই রোড দিয়ে ভিতরের দিকে যাচ্ছি। আসার সুবিধার্থে আমরা একটু ঘুরে আসলাম। বাড়ির ওই সাইড দিয়েও আপনারা রাস্তা পেয়ে যাবেন। এটি একটি স্কুল। তো যাই হোক, সম্পূর্ণ ঘনবসতি এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা। দেখতে পাচ্ছেন বাড়িঘরের কোনো অভাব নেই, রাস্তাটাও মোটামুটি প্রশস্ত আছে। তো এখানেই আপনাদেরকে একটি দুই কাঠা আট পয়েন্ট জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন করা, তিনতলা কমপ্লিট, চারতলার ছাদ দেয়া আছে, এরকম একটি বাড়ি দেখাবো। দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘরের অবস্থান। যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেহেতু এখানে ঘর ভাড়ার চাহিদা প্রচুর। ওই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, দেখেন রাস্তার দুই সাইডে বাড়িঘরের কোনো অভাব নেই। তো যারা ফাউন্ডেশন বাড়ি খুঁজতেছেন নিজেদের সময় স্বল্পতার জন্য কিংবা নিজে বাড়ি করার অনিচ্ছা প্রকাশের জন্য অনেকেই রেডি বাড়ি খুঁজেন, তো তাদের জন্য খুবই ভালো হবে। এটার সিংহভাগ করাই আছে, অল্প কিছু কাজ করালে দেখা যাচ্ছে আপনারা চারতলা কমপ্লিট করতে পারবেন। পরবর্তীতে আপনারা সময় সুযোগ নিয়ে বাকি দুইতলা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চাই কন্টিনিউ আপনাদেরকে ভালো কিছু উপস্থাপন করার জন্য, তো তারই ধারাবাহিকতায় আজকে চলে আসলাম আমরা এখানে। প্রবাসী এক ভাই, ওনারই বাড়ি, ওনার ইনভাইটেশনে আমরা আসছি বাড়িটির ভিডিও করতে আপনাদের জন্য। যারা সিরিয়াস ক্রেতা অবশ্যই মিস করবেন না, বাড়িটি ভিজিট করবেন। একেবারেই মালিকের দামে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আমরা এক টাকাও বাড়তি এখানে বলি নাই, সুতরাং আপনারা বাড়িটি বিবেক বিবেচনা করে হিসাব কষে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন অনেক বাড়িঘরের অবস্থান, কাছাকাছি ইন্ডাস্ট্রি, ময়মনসিংহ হাইওয়ে রোড, মাত্র পাঁচ সাত মিনিট সময় লাগে।
মাওনা থেকে খুবই কাছে বাড়িটির অবস্থান। দেখেন এখানে বহুতল ভবন রয়েছে। এই যে এই ভবনটির ডান সাইডেই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। যেদিকে দু চোখ যাচ্ছে শুধু বাড়িঘর। ইতিমধ্যে আপনারাও বুঝতে পেরেছেন বিষয়টা। এই বাড়িটিতে তৃতীয় তলায় মাদ্রাসা ভাড়া দেয়া আছে, নিচতলায় রয়েছে একটি গ্যারেজ, রয়েছে একটি দোকান সিস্টেম, দেখতেই পাচ্ছেন। সেফটি ট্যাঙ্কি রয়েছে, পৌরসভা প্ল্যান। খুবই সুন্দর একটি মজবুত বাড়ি। বিএসআরএম রড দিয়ে বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আপনারা স্থায়িত্বর দিক থেকে খুবই নিশ্চিন্তে থাকতে পারবেন ইনশাআল্লাহ। বাড়িটি থেকে বর্তমানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া আসতেছে। আরও দুই তলা কমপ্লিট যদি করেন তাহলে অনেক টাকাই প্লাস হয়ে যাবে। যেহেতু তিনতলা অবধি প্রায় পঞ্চাশ পাওয়া যায়, তাহলে আরও তিনতলা কমপ্লিট করলে মোটামুটি আপনারা এক লক্ষ টাকার মতো বাড়িটি থেকে কম বেশি আর্ন করতে পারবেন। আমরা ঢুকে গেলাম ভিতরে। ওই সাইডটাতে একটি ফ্ল্যাট রয়েছে, এই সাইডে রুম রয়েছে। সব রুমে ঢোকা সম্ভব না, কারণ কেউ থাকে না, আবার মহিলা মানুষ থাকে। তো তারই জন্য আমরা বাড়িওয়ালার ফ্ল্যাটটিতেই প্রবেশ করেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় তলায় আসলাম। এখানে বাড়িওয়ালা নিজে থাকছেন, সুতরাং আপনারা আসলে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টাইলস করা আছে, ফ্লোর টাইলস করা আছে, ওয়াশরুম এবং কিচেন রুম টাইলস করা। এই যে দেখেন বাইরের সাইড কত বাড়িঘর দেখেন, একটার সাথে একটা একদম বাড়িঘর লাগানো। সুতরাং বুঝতেই পারছেন ঘর ভাড়ার চাহিদা কেমন। দরজাগুলো খুব ভালো ইউজ করা হয়েছে, কাঠের খোদাই করা। দেখেন এই যে টাইলস, উপরে কিছু নকশা আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে পাকের ঘর, এটাও টাইলস করা। আসলে নিজেরা যখন থাকার জন্য বাড়ি করে তখন কিন্তু খুব ভালোভাবেই করা হয়, কিন্তু কিছু কিছু সময় চলে আসে যখন বিক্রয় করার প্রয়োজন পড়ে যায়, তখন নিরুপায় হয়ে বিক্রি করতে হয়। তো যারা বাড়ি করে তারাই বোঝে একটা বাড়িতে কত টাকা খরচ হয়। এটা হচ্ছে এই সাইডের একটি ফ্ল্যাট, টুকিটাকি দেখানোর চেষ্টা করলাম। আশেপাশে রয়েছে অনেক ইন্ডাস্ট্রি, রয়েছে মাদ্রাসা, রয়েছে স্কুল। তো আপনারা নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই পেয়ে থাকবেন। তৃতীয় তলায় যাচ্ছি।
দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা মাদ্রাসা। যেহেতু মহিলা মাদ্রাসা সেজন্য আমরা ভিতরে আর ঢুকিনি, আমরা উপরের দিকে যাব। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা আট পয়েন্ট। আবারও বলছি, মাওনা থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। দেখেন আশেপাশে কত বসতি। চারতলায় দেখেন অনেকটা কাজ করা আছে, চার সাইডের দেয়াল করাই দেখতে পাচ্ছি। কিছু জায়গায় লিন্টেন অবধি করা আছে, কিছু জায়গায় সম্পূর্ণ করা আছে। তো আপনারা অল্প কিছু কাজ করালেই চারতলাও কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাড়িটির মূল্য হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এটা মালিকের নিজেদের রেট। যারা দামাদামি করার ইচ্ছা তারা না আসাটাই শ্রেয়, কারণ আমরা বাড়ির মালিককে বারবার জিজ্ঞাসা করেছি, উনি এই দামের নিচে বিক্রি করতে কোনো প্রকারে আগ্রহ পোষণ করেননি। সুতরাং বুঝতেই পারছেন অযথা দামাদামি করে লাভ নেই। এখানে খালি জমির মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা কাঠা। সেই হিসাবে আপনারা একটু হিসাব করবেন যে দুই কাঠা জমিতে ফাউন্ডেশন করতে গেলে কত টাকা খরচ হয়। দেখতে পাচ্ছেন রডগুলো। তাহলে আপনাদের একটা বেসিক আইডিয়া চলে আসবে, আপনাদের কেনার জন্য সুবিধা হবে আশা করছি। এই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি দেখা যাচ্ছে। এই যে দেখেন কত বাড়ি ঘর, এই যে ফ্যাক্টরি দেখেন। মাওনা এলাকা ফ্যাক্টরির জন্য বিখ্যাত, এটা আপনারা অনেকেই জানেন। তো সে কারণে এখানে ঘর ভাড়ার চাহিদা অনেক। তো সব হিসাব করার পর যাদের বাড়িটি মনে হয় যে কিনলে জিতবেন বা কিনা উচিত, তারা আসবেন, ভিজিট করবেন। এটা ছাড়াও ছোট বড় অনেক জমি বাড়ির সন্ধান আমাদের আছে। আর আপনাদের যদি কারো জমি বাড়ির বিজ্ঞাপন দিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। একই খরচে আমরা প্রায় সাত আটটি প্ল্যাটফর্মে আপনাদের বিজ্ঞাপন দিয়ে দিব। এই যে এটাই হচ্ছে মাওনা চৌরাস্তা, এই যে মার্কেট। তা আশা করি বুঝতে পেরেছেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।